ভাইরে বুক ভরা কষ্ট নিয়ে আদালতের দ্বারে দ্বারে ঘুরছেন সানাই মাহবুব সঠিক বিচারের আশায় আর আপনারা মজা নেন আপনাদের লজ্জা হওয়া দরকার একটা অবলা নারী যে কিনা বুকের মধ্যে মাউন্ট এভারেস্ট নিয়ে কত কষ্ট চলাফেরা করছে কোথায় আপনার একটু জানাবেন তা না আপনারা বলছেন কেমনে কি ভাই জামাই মন হয় বালিশ সারা ঘুমিয়েছে যে দুই মাউন্ট এভারেস্ট পাহাড় নিয়ে মজা নিচ্ছেন আপনারা হয়তো জানেন না এই দুই পাহাড় বানাতে সানাই মাহবুবের কতটা কষ্ট করতে হয়েছে ৩৫ লক্ষ টাকা খরচ হয়েছে এই দুই পাহাড় বানাতে আর এই টাকা জোগাড় করতে সানাই মাহবুব রাত পরিশ্রম করে মাথার ঘাম শরীরের ঘাম বিছানায় ফেলেছেন নিজতলা ভাড়া দিয়ে উপরতলার কাজ করেছেন এটা যে কতটা কষ্টে সেটা আপনারা কখনোই বুঝবেন না যে মেয়েটা আগেও এত এত কষ্ট করেছে সে মেয়েটা এখনও কষ্ট করছে সামান্য একটু বিচারের আশায় বুকের মধ্যে দুই দুইটা মাউন্ট এভারেস্ট পাহাড় নিয়ে আদালতে ঘুরছে তার স্বামী নাকি তাকে প্রতিরাতে রাতে যৌতুকের টাকার জন্য মাল টাল হয়ে ডিপ জল থেরাপি দেয় মানসিক শারীরিক করে সংসার করতে চায় না ডিভোর্স দিতে চায় আর আপনারা এইসব জানার পরেও উল্টো বলছেন জামাই দুই পাহাড়ের চাপ সহ্য করতে পারে না বলেই ডিভোর্স দিতে চাচ্ছে আপনারা মানুষ নাকি আওয়ামী লীগ তবে ভাই যাই বলেন সানাই মাহবুবকে দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত মানুষের স্বাভাবিক শারীরিক গঠনই হল স্রষ্টার পক্ষ থেকে এক অনন্য উপহার কিন্তু দুঃখজনকভাবে আধুনিক সভ্যতার অতি ভোগবাদী দুনিয়ায় অনেকেই এ প্রাকৃতিক সৌন্দর্য ও গঠনকে অস্বীকার করে নিজের শরীরের গরণ পরিবর্তন করতে চান মনোবিজ্ঞানের ভাষায় বলা হয় বডি ডিসমর্ফিক ডিসঅর্ডার বিডিডি যা মূলত একটি সাইকোলজিক্যাল সমস্যা এই সমস্যায় আক্রান্ত মানুষরা নিজের শরীর নিয়ে অতিরিক্ত অসন্তুষ্ট থাকেন তাদের চোখে নিজেদের শরীরের ছোট্ট একটি অংশই বিশাল ত্রুটি বলে মনে হয় ফলে তারা সার্জারি কসমেটিক ট্রিটমেন্ট কিংবা অস্বাভাবিক উপায়ে শরীরের পরিবর্তন করতে থাকেন কিন্তু বাস্তবতা হল এর ফল সুখ নয় বরং অশান্তি শারীরিক অসুস্থতা ও মানসিক যন্ত্রণা প্রকৃতির নিয়মকে অস্বীকার করে কৃত্রিমভাবে জীবনকে সাজাতে গেলে মানুষকে প্রকৃতি কঠোর শাস্তি দেয় স্রষ্টার সৃষ্টিকে বিকৃত করার মাধ্যমে মানুষ সাময়িক আনন্দ পেলেও দীর্ঘমেয়াদে এর ফলাফল ভয়াবহ হয় ইতিহাস সাক্ষী যারা অতিরিক্তভাবে নিজেদের শরীর নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছেন তাদের জীবনের পরিণতি হয়েছে করুণ মাইকেল জ্যাকসনের উদাহরণ আমাদের চোখ খুলে দেয় পপের রাজাখ্যাত কিংবদন্তি শিল্পী বিশ্বজুড়ে কোটি ভক্তের হৃদয় জায়গা করে নিয়েছিলেন তার গান নাচ এবং মঞ্চ পরিবেশনা এখনও কোটি মানুষের হৃদয় কাঁপায় কিন্তু ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন অস্থির ও মানসিকভাবেই বিপর্যস্ত চির তরুণ থাকতে এবং শরীরে ত্রুটি ঢাকতে তিনি একের পর এক কসমেটিক সার্জারি করিয়েছেন শুধু তাই নয় গালের হার পর্যন্ত পরিবর্তন করেছেন ধারণা করা হয় তিনি জীবদ্দশায় বিশ বারেরও বেশি বড় ধরনের সার্জারি করিয়েছিলেন ঘর ভর্তি ডাক্তার রাখা সত্ত্বেও তিনি শারীরিক ও মানসিক রোগ থেকে মুক্তি পাননি শেষ পর্যন্ত মাত্র পঞ্চাশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন যা একজন সাধারণ মানুষের গড় আয়ুর চেয়েও অনেক কম বেদনাদায়ক বিষয় হল মৃত্যুর পরও তার নাম ও খ্যাতি থেকে আয় থেমে থাকেনি দুই হাজার তার সম্পত্তি ও রয়্যালিটি থেকে আয় হয়েছে প্রায় ছয়শো মিলিয়ন ডলার যা জীবিত বহু তারকার আয়ের চেয়েও অনেক বেশি তবুও এই বিপুল অর্থ জনপ্রিয়তা বা ডাক্তারি সুবিধা তাকে দীর্ঘ জীবন দিতে পারেনি এটি স্পষ্ট প্রমাণ করে যে প্রকৃতির নিয়মকে বদলানোর চেষ্টা করা মানে নিজের ধ্বংস ডেকে আনা যাই হোক শেষ মেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই আমরা ভুলে যাই যে আমরা স্রষ্টা নই আমরা সৃষ্টি স্রষ্টার সৃষ্টিকে অস্বীকার করে কৃত্রিম পরিবর্তনের পথে হাঁটলে ইহকাল এবং পরকাল দুটোই হারাতে হয় তাই শরীর ও মনকে প্রকৃতির নিয়মে যত্ন নেওয়াই আমাদের দায়িত্ব কৃত্রিমতা নয় বরং প্রাকৃতিক সৌন্দর্য ও সুস্থতাকে গ্রহণ করা উচিত